যশোর গরীব শাহ মাজার ভাঙচুর, আগুন, লুটপাট এবং টাকার সিন্দুক চুরি, জানলা দরজা সবকিছু ভাঙচুর। ভিতরে ঢুকলেই আপনারা দেখতে পারবেন সবকিছু আগুনে পোড়া। এমনকি টাকা যে সিন্দুকটা ছিল সেই সিন্দুকও চুরি হয়ে গেছে। আরও দেখা যায় অনেক সাধারণ জনগণ এসে এখানে কান্দাকাটি করছে। মাঝখানে যে রওজাটা আছে সেটাও ভাঙা দেখা যাচ্ছে। ওই সিন্দুক তালি নিয়ে গেছে না?
নিয়ে গেছে, লোককে নিয়ে গেছে, সিন্দুক ধরে নিয়ে চলে গেছে।
বর্তমান মাজারে যে খাদেমরা ছিল উনি আপনি না?
আমি
আপনি দেখাশোনা পরিচালনা করছিলেন।
এখানে মতোয়ালি, আমার মারার মতোয়ালি। হ্যাঁ, প্রথমে আগুন দিয়েছে, তারপরে হচ্ছে আগে ভাঙচুর করেছে, ওই ভিতরে মাথা ভেঙেছে, বড় হাতুড়ি দিয়েছে, হাতুড়ি দিয়ে ভেঙেছে। তারপরে যে লুটপাট করেছে, ওখান থেকে ওপরে গম্বুজ ছিল, এই যে গম্বুজ, এই দুই গম্বুজ, ওই গম্বুজ ওপরে তো ভেঙেছে, ভেঙে নিচে ফেলাইছে, তারপরে সিন্দুক নিয়ে চলে গেছে।
মাজারের ভিতরে ঢুকলেই দেখা যায় পাগল ফকিরদের খেতা কম্বল পুড়ে লঙ্গভঙ্গ করে পড়ে আছে। আরও দেখা যায় ভিতরে অনেক পাগল শুয়ে শুয়ে কান্দাকাটি করছে। দেখা যাচ্ছে সামনে অনেক পাগল, দেখি তারা কি বলে শুনি।
একটা বসন্ত দিতে আছে, পর পর সব পুরাই ফেলাইছে, কিছু নাই।
সিন্ধুকও নিয়ে গেছে না? টাকা সিন্ধুক।
হ্যাঁ, সিন্দুক নিয়ে গেছে, তো গিরিং নিয়ে গেছে, গেট নিয়ে গেছে, কল নিয়ে গেছে।
এই ঘটনা কালকে হইলো না?
কালকে 10টার সময়।
রাত 10টা না সকাল? রাত 10টা।
হ্যাঁ, রাত 10।
আপনারা ছিলেন এখানে না?
হ্যাঁ, আমার তারাই গেছে এখান থেকে, তারাই দিয়ে তাই আগুন টাগুন গেছে। তিন পাগল মারছে রোডে।
রোডে তিন পাগলরে মারছে।
ভাই শুনেন, যেই ভাঙুক আমরা মুসলমান সবাই, আমরা ওইখানে সামনে লেখা আছে গেটে যাওয়ার সময় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নামের উসিলায় ভাই, বুঝলেন, এই নামের উসিলাও যদি তারা মাফ করে দিত যে না একটা অলি আছে, এই অলি কি করছে, এদেরকে মারি দিলে ভাগ। তারপর আমাদের তো দুই একটা বাড়ি দিছে, তারপরে শুকুর আলহামদুলিল্লাহ আমরা মায়ের খেয়েও আল্লাহর কাছে তাদের নামে বদনাম করতেছি না, কিন্তু তারা যে এই রওজা উপরে ই করছে ভাই, এগুলো ঠিক না ভাই।
টাকা সিন্ধুকও তো নিয়ে গেছে শুনলাম।
হ্যাঁ, সিন্ধুকও নিয়ে গেছে, তারপরে উপরে যে রওজার উপরে যে কাপড় ছিল, গ্লাভ ছিল, ওইগুলা পুড়িয়ে ফেলাইছে। মানে কবরের উপরে একটা হামারের বাড়ি, এগুলা ঠিক না। এটা আমার বাপের কবর হতে পারে, আমার আত্মীয় স্বজনের কবর হতে পারে, কবরের উপরে আসলে এই যে দুটা পাগল আইছে, এটা দেখে মন খারাপ হয়ে গেছে। আমরা পাগল ফকির ভাই, আমরা তো মনে করেন সুদ ঘুষ খাই না, যাই না, রাস্তায় মাজারে মাজারে ঘুরি। যাক, আল্লাহ তাদের হেদায়েত করুক, যারা এগুলা ভাঙছে তাদের ভালো রাখুক আল্লাহ, বোঝার শক্তি দিক আল্লাহ।
তারা বলছে আল্লাহ যেন তাদের হেদায়েত দান করুক। সাধারণ জনগণ এ সংবাদ কানে পেয়ে অনেক পুরুষ মহিলা এ ঘটনা দেখতে আসছে।
কাঁদিয়া গেল আমার সারাটি জীবন, বন্ধুর সাথে হইল না মিলন আমার, বন্ধুর সাথে হইল না মিলন।
হাইরে প্রীতি বুঝলাম না রীতি, কাঁদিয়া গেল আমার সারাটি জীবন, বন্ধুর সাথে হইল না মিলন আমার, বন্ধুর সাথে হইল না মিলন।
বড় আশা করে আমি বেঁধেছিলাম ঘর, না জানি কোন অপরাধে করলো বন্ধু পর। বড় আশা করে আমি বেঁধেছিলাম ঘর, না জানি কোন অপরাধে করলো বন্ধু পর। বন্ধু হারাই আমার এই পরায়ন্ত,
বন্ধু হারাই পুরাই
বন্ধু হারাই আমার এই পরায়ন্ত, কার কাছে দেখাই এখন? বন্ধুর সাথে আমার হইল না মিলন, আমার বন্ধুর সাথে হইল না মিলন।
বন্ধুর সাথে হইল না মিলন।
যে জ্বালায় আমার বুকের ভিতর কান্দুসা সহিতে পারি না, দুঃখের কথা বলতে গেলে আসে শুধু কান্না। যে জ্বালা বুকের ভিতর আমি সহিতে পারি না, দুঃখের কথা বলতেই গেলে আসে শুধু কান্না। আমার হৃদয় ভরা যে বেদনা,
হৃদয় ভরা যে বেদনা,
আমার হৃদয় ভরা যে বেদনা, কার কাছে শুধাই এখন? বন্ধুর সাথে আমার হইল না মিলন, আমার বন্ধুর সাথে হইল না মিলন।
বন্ধুর সঙ্গে হইল না মিলন, আমার বন্ধুর সঙ্গে হইল না মিলন।
প্রেম করিয়া এ জগতে বন্ধু অনেকে হয় সুখী, ভালোবেসে কর্ম দোষে হলে আমি দুঃখী। প্রেম করিয়া কান্দুসা তোমার এই জগতে অনেকে হয় সুখী, ভালোবেসে কর্মদোষে হলে আমি দুঃখী। কোনদিন উড়ে যাবে আমার এই প্রাণ পাখি,
উড়ে যাবে প্রাণ পাখি,
ওরে কোনদিন উড়ে যাবে আমার এই প্রাণ পাখি। দেওয়ান আরিফ কয়ে মতন দেওয়া আরিফ কয়ে জন্মের মতন, বন্ধুর সাথে আমার হইল না মিলন, আমার বন্ধুর সাথে হইল না মিলন।
হাইরে প্রীতি বুঝলাম না রীতি, কাঁদিয়া গেল আমার সারাটি জীবন, বন্ধুর সাথে হইল না মিলন আমার, বন্ধুর সাথে হইল না মিলন।
যে জ্বালায় আমার বুকের ভিতর বন্ধু সহিতে পারি না, দুঃখের কথা বলতেই গেলে আসে শুধু কান্না। যে জ্বালায় আমারে বুকের ভেতর আমি সহিতে পারি না, দুঃখের কথা বলতেই গেলে আসে শুধু কান্না। আমার হৃদয় ভরা যে বেদনা,
হৃদয় ভরা যে বেদনা,
আমার এই হৃদয় ভরা যে বেদনা, কার কাছে শুধাই এখন, বন্ধুর সাথেই আমার হইল না মিলন, আমার বন্ধুর সাথে হইল না মিলন।
হাইরে প্রীতি বুঝলাম না রীতি, কাঁদিয়া গেল আমার সারাটি জীবন, বন্ধুর সাথে হইল না মিলন, আমার বন্ধুর সাথে হইল না মিলন।
হায় রে পিরিতি বুঝলাম না রীতি, কাঁদিয়া গেল সারাটি জীবন, বন্ধুর সাথে আমার হইল না মিলন, আমার বন্ধুর সাথে হইল না মিলন। দয়াল বাবা গনি শাহ রহমতুল্লাহের আস্তানা থেকে কিছু প্রেমিক পাগল।